নমস্কার, আমি রীতা, Ritaritur lifestyle-এ সবাইকে স্বাগত। আজকে একটা মানে আজকে ডেলি রুটিনই একটা শেয়ার করছি। ভাত করেছি, ভাত উপুড় করে দিয়েছি, আর ডিম ভেজে আর আলু দিয়ে কপি দিয়ে, এখন শীতের সিজন তো ফুলকপি দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে একটা তাড়াতাড়ি ঝটপট তরকারি এটা করব, এটাই শেয়ার করছি আপনাদের সঙ্গে। ডিম ফাটিয়ে নিচ্ছি, ডিমটা ভেজে নিয়ে করব। যখন তাড়া থাকবে আপনারা তখন এটা করে নেবেন, তাড়াতাড়ি হয়ে যাবে। আমি তিনটে ডিম ফাটিয়ে নিলাম। এটা নুন দিচ্ছি সামান্য, নুন দিয়ে গুলিয়ে নেব। এ আছে ঘাঁটার, আমাদিকে সবসময় বলি তো, ওই আমার হাত দিই, মানে আমি এতই ব্যস্ত থাকি তাড়াতাড়ি করে নিই, ওই জন্য হাত দিয়েই করে নিই। দিয়ে এবার হাতটা সাবান দেবো ভালো করে। আছে সবই, ডিম ডিম ঘাঁটার কিনেছি, সবই কিনেছি, কিন্তু নিয়ে আর হয় না। এটা দিয়ে দিচ্ছি। যারা পারবেন না ওই ডিম ঘাঁটার, ওই ব্লেন্ডারে করি ব্লেন্ড করবেন, হাতে গন্ধ লাগে। আমি করে এবার সাবান দেবো হাতটাকে ভালো করে। এটা দিয়ে দিলাম, এটা ভাজা হোক। এবার হাতটা সাবান দিয়ে আসি। তৈরি করেছিলাম কালকে, কালকে ফুচকা তৈরি করেছিলাম, তেলটা ছিল, ওই জন্য সেই তেলটা দিয়ে আমি ডিমটা দিয়ে দিয়েছি আর ঢালিনি। এবার ওই জন্য তুলে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। ছেঁকে তুলে নিচ্ছি, এটা তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলটাতেই আমি কপি, আলু, টমেটো, পেঁয়াজ দিয়ে দেবো। এটা ওই তাড়াতাড়ি হয়ে যাবে। একটু পাঁচ ফোড়ন দেবো, পাঁচ ফোড়ন দিয়ে একটু তেজপাতা দেবো, শুকনো লঙ্কা দেবো। তেজপাতা দিচ্ছি আর লঙ্কা দেবো। আমার গাছের লঙ্কা, সেই লঙ্কাই আমি ফাটিয়ে দিচ্ছি। দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি, লাল লাল লঙ্কা। এবার আমি ছোট ছোট করে তো আলু কেটেছি, পেঁয়াজ টমেটো সব আছে, এটা একবারই দিয়ে দেবো। তাড়াতাড়ি থাকলে এটা তাড়াতাড়ি করে নিতে পারবে। এবার নুন দিয়ে দিচ্ছি, এটা আজকে যে মানে আমি ওই যে বলছি না আমার হাতে ব্যথা, তবুও আর করছি। আর এ করি এটা আমি আলট্রাসাউন্ড করতে যাব, ওই জন্য তাড়া আছে বলে এই প্রসেসে তাড়াতাড়ি রান্না করলাম। আপনাদেরও যেদিন তাড়াতাড়ি থাকবে এইভাবে করে নেবেন, এই একটা পদ দিয়ে খেয়ে নিতে পারবেন। এটা ভালো করে আমি ভেজে নেবো, আমি চাপা দেবো, চাপা দিয়ে দিয়ে ভেজে নেবো। কপিটা একটু বড় সাইজে রেখেছি, আলুগুলো একটু ছোট সাইজের কেটেছি। এবার নুন, এই হলুদ দিচ্ছি, একটু হলুদ দিলাম। এটা চাপা দেবো, চাপা দিয়ে দিয়ে ভেজে নেবো। ঢাকনাটা দিয়ে দিচ্ছি, চাপা দিয়ে দিলাম, থাক কম আছে ভাজবো। দেখি ভাজা হয়ে গেছে। এবার মশলাগুলো আমি এক এক করে দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিচ্ছি আদা, এটা মিক্সার গ্রাইন্ডার আজকে বেটেছিলাম, ওই জন্য ধুয়ে মিক্সার গ্রাইন্ডারে বাটিটা ধুয়ে জলটা শুদ্ধই দিয়ে দিলাম। আর দেবো নুন তো দিয়েছি ভাজার সময়, এবার দিচ্ছি জিরে গুঁড়ো। এই রোজের যা মশলা দিই, আজকে তো আপনাদের সঙ্গে একটু ডেলি রান্নাটাই শেয়ার করছি। ওই দিলাম ধনে, ধনে নয় জিরে দিয়েছি, সরি জিরে, লঙ্কা গুঁড়ো দিচ্ছি। আর দেবো একটু মিষ্টি দেবো, আমার নাহলে ঝটপট হয়ে যায়, শুধু ওই হাতটার জন্য আমার দেরি হচ্ছে। একটু চিনি দিয়ে দিই, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। শুধু মশলা দিয়েছি আদা আর জিরে আর লঙ্কা, আর ভাজার সময় নুন আর হলুদ দিয়ে ভাজতে দিয়েছিলাম। যেদিন তাড়া থাকবে এটা করে নেবেন, দেখবেন ভালো লাগবে। আমিও আজকে বললাম আমি ডাক্তারের কাছে যাব বলে এটা করেছি, আর আপনাদের সঙ্গে এটাই শেয়ার করছি। এবার চাপা দিয়ে দিয়ে একটু সিদ্ধ হোক। এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি, ডিম ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। কপি আলু সিদ্ধ হয়ে গেছে।
খুব সহজে খুব তাড়াতাড়ি এটা করে নিতে পারবেন। আমি আমার তাড়া আছে করলাম বলেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার ডিমগুলো দিয়ে একটু ফুটিয়ে নেবো আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ডিমগুলো দিয়েছি, একটু ফুটুক, আর একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এক তরকারিতেই এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। সব সিদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি একটু, তারপরে আপনাদিকে বাটিতে তুলে দেখাবো। একটু ঘি দিয়ে দিচ্ছি, গা ঘি দিয়ে দিলাম একটু, ওটা তরকারির সঙ্গে ফুটে যাক। একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি বাটিতে তুলে নিচ্ছি, নিয়ে দেখাচ্ছি। রেডি হয়ে গেছে। এবার দেখে দিই, বাটিতে তুলে নিচ্ছি। আর ওটা থাক, ওটা আবার অন্য জায়গায় ঢেলে নেবো। এই যে রেডি হয়ে গেল মজাদার তরকারি, চটজলদি এক তরকারিতেই চটজলদি হয়ে গেল। এক তরকারিতেই আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। আজকে ডেলি রুটিনের ভিডিওটা যে শুরু করেছিলাম সেটা এখানেই শেষ করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আর আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা কমেন্ট করবেন যাতে আমি ভিডিও তৈরি করতে উৎসাহিত পাই।